দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার আদম সন্তানেরা, তাহলে প্রকৃত আশিক সেই হতে পারে, বিপদে আপদে তার উপরে যত ধরনের নির্যাতন আসে না কেন, যত ধরনের জুলুম আসে না কেন, আমার জীবন দিয়ে দেব, কিন্তু আমার নবীর ভালোবাসা ছাড়তে পারবো না, ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলতেছিলাম বাবারা আমার, ওই নবীর মহব্বতে আজকের মিলাদের আয়োজন, ওই নবীর ভালোবাসায় যদি আমরা এই দুনিয়ার মধ্যে করে যাইতে পারি, ওই নবীর ভালোবাসা নিয়ে যদি আমরা কবরে যাইতে পারি, ওই নবীর ভালোবাসার কারণে ওই প্রেমিকের কবরে আর কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। আমার নবীর মহব্বত নিয়ে যদি কবরে যান, ওই কবরটা জাহান্নামের টুকরা থাকবে না, ওই কবরটা ভয়ঙ্কর কবর হবে না, ওই কবরটা তোমার জন্য হয়ে যাবে জান্নাতের বাগান। ওই কবরের মধ্যে তুমি শুয়া শুয়া জান্নাতি নিয়ামত ভোগ করতে পারবা। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাবা, একজন আশিক রাসূল যখন কবরের মধ্যে শান্তি মতো ঘুমাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে ফু দিবে, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, ওই প্রেমিক কবর থেকে মাথা ঝাড়া দিয়ে ধুলা বালু পরিষ্কার করে দুইটা চোখ মলিন করতে করতে হাসরের মাঠের দিকে হাঁটবে আর বলবে, "কে রে এত মজার ঘুম থেকে আমাকে জাগাইল?" সুবহানাল্লাহ।
ও বাবারা, লক্ষ লক্ষ বছর কবরের মধ্যে শুয়ে থাকবো, কিন্তু ইসরাফিলের সিংহার আওয়াজ শোনা মাত্র তার ঘুমটা যখন ভেঙে যাবে, সে বলবে, "আমি মাত্র ঘুমাইছিলাম, আর মাত্র আমাকে কে যেন ঘুম থেকে জাগাইছে।" তো পেয়ারে হাজিরিন একরাম, তাহলে ওই কবরের মধ্যে শান্তি পাইতে হলে আমাদের আমলের দরকার আছে না নাই? আছে। আমরা সবাই গুনাহগার, ঠিক কি না? কিন্তু ওই গুনার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হওয়ার দরকার আছে না নাই? আমরা যখন গুনার জন্য আল্লাহর কাছে কাকতি মিনতি করব, আল্লাহর কাছে আমরা অনুতপ্ত হব, তখনই আল্লাহ তার বান্দাকে ভালোবেসে তার জীবনের গুনাহকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তো পেয়ারে হাজিরিন একরাম, মহান আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার আদম সন্তানেরা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার আমার নবীর উপরে ওই আয়াত নাজিল করে জানাইয়া দে। ও বন্ধু, আপনি বলে দিন, يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আমার বান্দারা যদি নিজের উপরে, নিজের নফসের উপরে যদি জুলুম করে, অন্যায় আচরণ করে, গুনার পাহাড় পরিমাণ করে, নদীর সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ করে, সাগরের পানি পরিমাণ যদি গুনাহ করে, এরপরে যেন আমার বান্দা বান্দি لا تقنطوا من رحمة الله, আমার রহমত থেকে যেন নৈরাশ না হয়, আমার রহমত থেকে যেন নৈরাশ না হয়, আমার রহমত থেকে যেন নৈরাশ না হয়। বলেন না সুবহানাল্লাহ।